আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিছে আমি বললাম তো স্টেটমেন্টটা নিয়ে আপনারা কেস করেন আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান ঠিক আছে তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না তাকে আপনারা গায়ে হাত দিবেন তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন ভিডিও স্টেটমেন্ট নেন গায়ে ওয়েট আপনি বারবার এই যে এতগুলো সংবাদ আপনি বারবার একটা ভুল ইনফরমেশন দিচ্ছেন না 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 কোনো ভুল কোনো ভুল অবশ্যই একটা কোনো ভুল ইনফরমেশন দিচ্ছেন আপনি ভুল ইনফরমেশন দিচ্ছেন আমরা মারবো আমরা মানে প্রপোজাল আমাদের ছিল না বারবার বলতেছি এটা কারেকশন করে বলেন প্রপোজাল জারি থাক পুলিশের থাক আপনাদের থাক উই ক্যান নট লেট ইট হ্যাপেন আপনারা তাদের গায়ে হাত তুলতে তার গায়ে সে রেপিস্ট হোক তার জন্য আপনি তার গায়ে বা আপনারা দশজন মেয়ে তার গায়ে হাত তুলতে পারেন না